নিয়েছিল, ও আর কত লোক টানেছিল, আর চিনিবাস মাহাতো কত লোক টানবে।
হুম হুম
আচ্ছা সেনে দেখুক, আসরটা নষ্ট হইলো না কি হোক সেটা আজকে এসে দেখুক।
এটা কি নষ্ট হয়ে গেল? আচ্ছা আচ্ছা।
যে চিনিবাস মাহাতোর কাড়া আছে মোবাইলে, যে চুরু ভুকু বটি না কি বটে সেটা তো দেখেছে মোবাইলে, আজ তো কেউ দেখে না।
হুম
ভোল্টেজ দেবে কু দেবে, ওটা আমরা ভোল্টেজ দিব না, কাড়াই দেবে ভোল্টেজটা না, মাথা নিয়ে কাড়া নাই সে হবে।
ভোল্টেজটা বিনা মাথায়। নমস্কার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়ারসিক ও কাড়প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো বর্তমানে আপনারা জানেন কালকে আমি একটা আগাম আপডেট ছাড়ছিলাম, যেহেতু আপনাদেরকে জানাইছিলাম যে আমি গোলামারা আসরে উপস্থিত রয়েছি, তাই সকাল সকাল এক নম্বর কাড়া মালিকের সামনে উপস্থিত হয়েছি। তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে কোনটা দিকে এসেছে, রাস্তায় কোনো অসুবিধা হয়েছে কি না হয়েছে, সমস্ত বিবরণ এই কাড়া মালিকের কাছ থেকে তুলে ধরবো। কারণ এনাকে অনেক জায়গায় জোড়া নাম দেওয়ার পর মানে এনাকে অনেক কিছু বলেছিল অনেক লোকে, আজ ইনি এইখানে কেন জোড়া করলো সেই ব্যাপারে মানে সমস্ত বিবরণ এই কাড়া মালিকের কাছ থেকে জেনে নেবো। তো তার আগে আপনার সাথে পরিচয় করে দিই, ইনি হচ্ছে আমার কাছে আজ প্রথমবার, ইনার বাবার সাথে অনেকবার আপডেট হয়েছে, কিন্তু ইনাদের কাড়াটাকে আপডেট প্রথম আমার চ্যানেল দিয়েই এসেছিলো। তো আজকেও আমি ভাবছি যে আমার এই চ্যানেলে প্রথম আসছে মনে হচ্ছে, মানে আসরে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম চিরঞ্জিত মাহাতো, গ্রাম পোস্ট গাড়াফুড়া, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
নাম মফস্বল। তো বর্তমানে এখন কোন জায়গায় উপস্থিত আছেন?
মফস্বল, গোলামারা
গোলামারা। তো এখানে কত নম্বর সঙ্গে আপনাদের জোড়া হয়েছে?
১ নম্বর।
1 নম্বর। তা আপনাদের কাড়াটা কার নামে পরিচালনা হয়, সেটা কী নাম আছে?
আমার বাবার নামে চিনিবাস মাহাতো।
চিনিবাস মাহাতো। তো বর্তমানে উনি উপস্থিত আছে?
আছে তো এখন কোন দিকে বাইরে আনছে,
আচ্ছা আচ্ছা, যাই হোক।
এখন কোন দিকে গেল এখন?
তো আপনার রাস্তায় আসতে আসতে কোনো অসুবিধা কিছু হয়েছে?
না না না, রাস্তায় আমাদের কোনো অসুবিধা নাই, কোনো নাই, কোনো না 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 না, আমাদের কোনো অসুবিধা নাই।
পুলিশ প্রশাসন তো যে কোনো গাড়িকে মানে ই করলে টেকাই তো কোনো অসুবিধা নেই।
না।
তো এখানে প্রাইস কত আছে?
৫১।
51। এর পূর্বে আপনি তো অনেক জায়গায় নাম দিয়েছিলেন, মানে
হ্যাঁ দিয়েছি, ৩-৪ জায়গায় ইয়ে করেছিল, কিন্তু কথা আমরা পাইনি।
তো এইখানে যে আপনারা পাইছেন, তো আপনাদেরকে মানে ওনারা কতটা ভরসা পাইছে যে আপনাদের উপর, যে আপনাদের কাড়ায় খেলা দেখাবে কি না দেখাবে?
ওরাও ভরসা পেয়েছে আর আমরাও ভরসা পেয়েছি যে কাড়াই খেলা দেখাবে, মানে ওটা আলাদা বাত আছে।
হার জিতের বাত আলাদা আছে, ওটা কেউ বলতে পারবে না,
বিনা মাথা নিয়ে কাড়া নাই সে যাবে, সরাবে নাই কাড়া, মাথা লিবে।
বিনা মাথায় সরে না, সে যতই বড় বীর আসুক,
হ্যাঁ মাথা লিবে কাড়াই, তো ওটা তো পরে, ওটা পরে, কিন্তু মাথা লিবে কাড়াই।
তারপরে হার জিত যা হোক ওটা আলাদা ব্যাপার আছে, ওটা কেউ কি বলা যায়। আচ্ছা, সবাই তো বলে যে ভোল্টেজ দিয়ে এনেছি, তা আপনারা কি আপনাদের কোনো ভোল্টেজ কি মানে মাথা জোড়ার পরে ফুল মানে পরপরটি হয়ে যায়,
না না, আমাদের ওরকম কোনো ভোল্টেজ নেই, ওরকম কোনো লাগার পর আমাদের ভোল্টেজ হবে, ভোল্টেজ হবে, তার আগে আমাদের ভোল্টেজ, তারপর তার আগে আমাদের ভোল্টেজ নেই,
মানে লাগার আগে কিছু কেউ বলতেও পারবে না, আর কোনো ভোল্টেজও দেওয়া যাবে না।
কোনো ভোল্টেজ নেই। না, তো লাগার পর ভোল্টেজ দেবে কু দেবে, ওটা আমরা ভোল্টেজ দিব না, কাড়াই দেবে ভোল্টেজটা,
লাগার পর ভোল্টেজটা যেমন দর্শক কুলকুলি দিবে সেইভাবে ভোল্টেজ দিবে, ওটা দর্শকের উপর ভোল্টেজ নির্ভর করছে, তাই তো?
সেইভাবে ভোল্টেজটা বাড়বে তখন। হ্যাঁ হ্যাঁ, হুম,
তা আপনি এখানে যে জোড়া পাইছেন তাতে আপনি কতটা আনন্দিত?
আমি আনন্দই আছি, মানে যে জোড়া পাইছি এখানে, এখানে আমি আনন্দই আছি পুরো।
আচ্ছা আচ্ছা, তা আপনাকে তো বলেছিল চুরু ভুকু কাড়া মালিক বলেছিল, সেটা আমি নামটা উল্লেখ করছি না।
আমার বলে আছিল না,
তো ওনাকে আপনি আজ কি বলবেন?
ওটাও তো দেখেছে মোবাইলে যে চুরু ভুকু বটি না কি বটে, সেটা তো দেখেছে মোবাইলে, আজ তো কেউ দেখে না।
বলছে চিনিবাসকে কে চিনে কে জানে, উহাকে জোর দেবো, বলছে মেলাটাই নষ্ট হয়ে যাবে।
কিন্তু হ্যাঁ, তো আজকে এসে দেখুক যে আসরটা নষ্ট হইলো না কি হোক, সেটা আজকে এসে দেখুক যে চিনিবাস মাহাতোর কাড়া আছে যে কতটা নষ্ট হলো মেলাটা, ওইটা এসে নিয়ে দেখুক।
তাহলে আজ গোলামারা, তাহলে গোলামারা আসরটা কি নষ্ট হয়ে গেল? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো বর্তমান
ও জায়গালা যে রসিকগুলাকে জড় দিয়েছিল ও আর কত লোক টানেছিল, আর চিনিবাস মাহাতো কত লোক টানবে আজ এসে নিয়ে দেখুক,
হুম হুম, আচ্ছা,
আজকে এসে দেখুক, তবে তো বুঝতে পারবে।
সেটা আপনি যেটা বললেন সেটা আমার শুনে ভালো লাগলো, কারণ এখানে তো আমি কী বলবো রাত্রিবেলায় তো রোড সাইডেই মানে ছিলাম, ভোঁ ভোঁ রাতের থেকেই গাড়ি আসছে, বুঝলেন?
হুম হুম
তো আপনার উপর যে মানে কাড়ার উপর যেটা ভরসা আছে সেটা পাবলিকটা একটু জানালে খুব ভালো হয়।
পাবলিককে আসতেই বলবো, কাড়া আমার লাগবে, বিনা মাথা নিয়ে পালাবে না কাড়া।
আচ্ছা, মনে হয় ইডলি বাদাম খাই ঘর পর যেতে হবে না,
না না না, যতটুকু ইহা কাড়াটার দেখাই যাবে গো, মানে দেখে নিয়ে নাই পালাবে গো।
দেখাই যাবে। সে হার জিতের বাদ অনেক কাড়া তো দেখলে নাই, মানে এই মুড়ায় ঢুকছে ওই মুড়ায় বাইরে,
আর আমরা বাইরে যে ওরকম নাই হবে।
সে বজর দিলে বজরও লিবে, আর আস্তে আস্তে আসলে মাথাও দিবে, মাথাও লিবে।
হ্যাঁ, যেমন আসবে মাথা লিবে কাড়াই, যেমন আসবে বিনা মাথা নিয়ে নাই পালাবে।
আচ্ছা, তো আপনি দর্শককে কি বলবেন যারা এখনো মানে আসতে পারে নাই বা আসছে, যারা ইউটিউবের পর্দায় চোখ রাখে তাদেরকে কি বলবেন?
ওরাকে আমি আসতেই বলবো যে সামনেই দেখাটাই ভালো হবে।
আসতেই বলবেন। আচ্ছা,
ইউটিউবে তো সবাই দেখছে, তো সামনে আসাটাই বেস্ট হবে।
হ্যাঁ, এখানে দেখিয়ে নিয়ে পরে ইউটিউবে দেখলেও হবে,
হ্যাঁ, তারপরে ইউটিউবে দেখলেও হবে, কিন্তু আসতেই বলবো। আর যত জলদি আসবে তত জলদি লড়াই শুরু করবে, কেন গোলামারার কমিটিরা বলেছে যে যত জলদি জেলা কমিটি আসবে এবং এরকম পাবলিক আসবে, আমরা তত জলদি লড়াই শুরু করবো।
আসতেই বলবেন। ওখানে তো বলছে 10টা সাড়ে থেকে 10:30টার মধ্যে লড়াই করবে।
এক নম্বর না, ওরা বলেছে যে জেলা, হ্যাঁ এক নম্বরটা ওরা 10টা থেকে 10:30, 10টা 10:30টার মধ্যে ওরা এক নম্বর কাটা ছাড়বে।
না, লড়াই তো আগেই চালু হবে, কিন্তু এক নাম্বারটার কথা বলা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো সেবার যেগুলো এখন আসে নাই সেগুলোকে আসতেই বলে।
তা আপনার কাটার রেজাল্ট কী আছে একটু বললে হতো না?
রেজাল্ট মানে আর বছর আমরা দুবার খেলেছি, তার বাদে রেস্ট দিয়ে দিয়েছি।
তা আপনার তো প্রথমবারেই মানে আধা ঘন্টার উপরে লড়েছিল, আর ওইখানে কিন্তু সম্পূর্ণ লড়াই বা আপনাদের আপডেট আমি প্রথম ছাড়িয়েছিলি মানে।
হ্যাঁ, আধা ঘন্টার উপরে লড়েছি। হুম, হ্যাঁ
তো আজকে কি মনে হয় আমি পারবো সব সম্পূর্ণ ছাড়তে?
হ্যাঁ, সম্পূর্ণ পারে যাবে, মাঠার মধ্যে লাগবে।
কারণ মাঠের মধ্যেই হবে, মাঠের মধ্যে লাগলে তো সবাই তুলতে পারবে, কোনো অসুবিধা নেই। ভিড় ভাড়া ভেকে গেলেও আমি সম্পূর্ণই দেবো।
একদম মাঠের মধ্যে লড়াই হবে, মাঠের মধ্যে লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আমরা এখানে বক্তব্যটা শেষ করছি। এরপর এনার কাড়ার মৌসুম কীরকম আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। তো এই বলে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি বা জানিয়ে রাখি, যদি আপনার সম্পূর্ণ লড়াই দেখতে চান তাহলে বারিক মাহাতো ব্লগ ইউটিউব চ্যানেলটা পাশে অবশ্যই থাকবেন। সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, কোনো চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে না, আপনারা শুধু ভিডিও দেখে চুপচাপ থাকবেন, এইটুকুই আমি।